ফাইব্রোমায়ালজিয়া এমন একটা অসুখ যেটার কিন্তু কোনো কনফার্মেটরি টেস্ট নেই, এটা আমাদেরকে ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মাধ্যমেই কনফার্ম করতে হয়।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু তাই বলে এই নয় যে আমরা কোনোই টেস্ট করব না, আমরা কয়েকটা টেস্ট করি, কিন্তু সেটা করি হচ্ছে অন্য কোনো অসুখ আছে কিনা সেটা রুল আউট করার জন্য।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যদি ধরুন কারোর রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, তারও তো বিভিন্ন গাঁঠে গাঁঠে ব্যথা হবে।
হুম, হুম। হুম, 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 হুম।
এবার আমরা বুঝবো কি করে যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস না ফাইব্রোমায়ালজিয়া থেকে হচ্ছে।
হুম।
তো সেক্ষেত্রে আমরা কিছু ব্লাড টেস্ট ধরুন করলাম, সেটা থেকে আমরা বুঝতে পারলাম যে না, এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস, মানে রিউমাটয়েড আর্থ্রাইটিসের মার্কারগুলো পজিটিভ এলো, বা এই ধরনের আরো কোনো মাস্কুলোস্কেলিটাল যদি কোনো ডিজিজ থাকে, বা ধরুন মানে রিঅ্যাক্টিভ অন্য ধরনের আর্থ্রাইটিস থাকে, সেই ধরনের আর্থ্রাইটিসের মার্কার করলাম, সেটা পজিটিভ এলো, আমরা বুঝতে পারলাম।
হুম। হুম।
তো সর্বশেষে যদি সব টেস্ট নেগেটিভ আসে, কোনো টেস্টে আমাদের কোনো পজিটিভ রেজাল্ট না আসে, সেটাই আমাদের লাস্টলি বলে দেয় এটা ফাইব্রোমায়ালজিয়া, মানে বলতে পারি এটা ডায়াগনোসিস অফ এক্সক্লুশন।
মানে এ আচ্ছা, তার মানে এই যে লোকে বলে যে আমি এত টেস্ট করেছি কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু ব্যথাও কমছে না।
একদমই তাই। এবং অনেকে এটাকে বলে যে তার মাথা খারাপ হয়ে গেছে, সে পাগল হয়ে গেছে, মানে এই জিনিসটা খুব কমন।
আ আচ্ছা।
কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই অসুখটা, যে যাদের এরকম সারা গায়ে ব্যথা, সব টেস্ট নর্মাল, কিচ্ছু ধরা পড়ছে না, তাদের কিন্তু ফাইব্রোমায়ালজিয়া থাকতে পারে।
আচ্ছা।